আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ।
গণহত্যার পাহারাদার সেই র্যাব কর্মকর্তার বিরুদ্ধে হত্যা মামলা। সাতাশে ফেব্রুয়ারি বিএনপির বর্ধিত সভা। ভোট দিলে দেশে যে অশান্তি আছে তা থাকবে না বলল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আগামী জাতীয় নির্বাচন শতভাগ নিরপেক্ষ হবে বলল স্বরাষ্ট্র উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। গণহত্যা পাহারাদার সেই র্যাব কর্মকর্তার বিরুদ্ধে হত্যা মামলা। র্যাব দশের অধিনায়ক ছিলেন ফরিদ উদ্দিন। যাত্রাবাড়ি এলাকায় আন্দোলন দমনে ভূমিকা রাখেন তিনি। ফ্যাসিস্ট সরকারের পক্ষে তার রাখা অবদান এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে আছে, কিন্তু তাকে শাস্তির মুখোমুখি করা হয়নি, বরং নিরাপদ জায়গায় পদায়ন নিয়ে পাঠানো হয়েছে। বিষয়টি নিয়ে ক্ষোভে ফুঁসে উঠছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এবার সেই কর্মকর্তার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে ঢাকা আদালতে। গত বারোই ফেব্রুয়ারি করা এই মামলা তাকে গণহত্যা পাহারাদার হিসাবে আখ্যায়িত করা হয়েছে। জানা গেছে, রিয়াজ মোর্শেদ আপু চব্বিশ কে হত্যার অভিযোগে মামলাটি করেছে যাত্রাবাড়ি দক্ষিণ কুতুবখালীর রুমা বেগম। ভিকটিম অপু তার ভাগিনা বলে মামলায় উল্লেখ করা হয়েছে। মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, র্যাব কর্মকর্তা ফরিদ উদ্দিন সহ দুইশো পঁচাশি জনকে আসামি করা হয়েছে। মামলায় অভিযোগে ফরিদ উদ্দিন সহ পাঁচচল্লিশ জনের ব্যাপারে বলা হয়েছে, ঘটনাস্থলে চারদিকে পাহারা দিয়ে বৈষম্যবিরোধী ছাত্র জনতা যেন ভিকটিমকে রক্ষা করতে এগিয়ে না আসতে পারে তার জন্য এলোপাথাড়ি গুলি করতে থাকেন এবং অস্ত্র উঁচু করে ভীতি প্রদর্শন করেন। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমান ইতিমধ্যে মামলাটি আমলে নিয়েছেন। সংশ্লিষ্ট আদালতের পেশকার মিজানুর রহমান মামলাটি বিষয়ে কালবেলাকে নিশ্চিত করে বলেছেন, আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে যাত্রাবাড়ি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে মামলা এফআইআর হিসাবে গ্রহণ করে তদন্তের নির্দেশনা দিয়েছেন। জানা গেছে, পাঁচ আগস্টে পট পরিবর্তনের পর র্যাব দশের অধিনায়ক ফরিদ উদ্দিন ডিআইজি এপিবিএন হিসাবে পদায়ন করা হয়েছে। আর পদনের পর ছাত্র আন্দোলনের সময় তার ভূমিকার সামনে আসতে থাকে। আন্দোলনের সময় ধারণ করা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে থাকা ভিডিওতে ওই কর্মকর্তার বক্তব্য ছিল, এখনও সাধারণ শিক্ষার্থী নেই, সরকারের বিরোধী লোকজন জড়ো হয়েছে। তিনি আরও বলেছেন, আমরা আমরা যদি প্রাণহানি ঘটাই তাহলে এখানে ক্লিয়ার করতে দশ মিনিটের মতো সময় লাগবে। বৈষম্যবিরোধী আন্দোলন দমাতে সামনের সারিতে থাকা এই র্যাব কর্মকর্তা পট পরিবর্তনের পর ভোল পাল্টাতে থাকেন। গত পনেরোই সেপ্টেম্বর তাকে পার্বত্য জেলাগুলোর এপিবিএন এর সিও হিসাবে পদায়ন করা হয়। এতেই চটে গেছেন জুলাই আন্দোলনের নেতারা। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ সম্পাদিত এক অনুষ্ঠানে বলেছেন, র্যাব দশের অধিনায়ক ফরিদ উদ্দিন যাত্রাবাড়ি আন্দোলন দমনে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছিলেন, সেটি গণমাধ্যমে এসেছিল, কিন্তু দুঃখজনক বিষয় এই সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, তাকে পুরস্কৃত করেছেন, তাকে পদোন্নতি দেওয়া হয়েছে। এমন একজন অফিসার কীভাবে বিচারের মুখোমুখি না হয়ে পদোন্নতি পায় সেটা আমাদের প্রশ্ন। ফরিদের পদোন্নতির পর সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে এক পোস্টে ঢাকা আইজিপি সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নজরুল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে লিখেছেন, যাত্রাবাড়িতে জুলাই গণ অভ্যুত্থান গণহত্যার মহানায়ক দশ মিনিটের আন্দোলন ক্লিয়ার করে ফেলবে। এই আন্দোলনকে বিএনপি জামায়াত সন্ত্রাসীদের পরিকল্পনা বলা র্যাব দশের ফরিদ উদ্দিনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো দূরের কথা, বরং জুলাই হত্যাকাণ্ডের পুরস্কার হিসাবে তাকে সিও পদে পদোন্নয়ন করা হয়েছে। এ ব্যাপারে কালবেলাকে তিনি বলেছেন, দুঃখজনক হলেও সত্য, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর ফরিদের মতো অফিসারকে বিচার না করে পদোন্নতি দেওয়া হয়েছে। এদিকে মামলা দায়ের ও ছাত্র নেতাদের ক্ষোভ প্রকাশের পর থেকে এই কর্মকর্তা তার কার্যালয়ে গণহাজিরে রয়েছেন বলে জানা গেছে। চেষ্টা করেও এসব অভিযোগের ব্যাপারে ফরিদ উদ্দিনের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। সাতাশে ফেব্রুয়ারি বিএনপির বর্ধিত সভা। দীর্ঘ সাত বছর পর বর্ধিত সভা করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হবে। সভায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা, জেলার মহানগর, থানা, উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদক, দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী সদস্য এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকরা অংশ নেবেন। রোববার গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। তবে কোথায় এই সভা অনুষ্ঠিত হবে তা উল্লেখ করা হয়নি। বর্ধিত সভা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সাতাশ সদস্যের বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছে। এতে বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে আহ্বায়ক করা হয়েছে। কমিটির অন্য সদস্যরা হলেন খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, আব্দুস সালাম আজাদ, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, এর রশিদুজ্জামান মিল্লাত, ওদুদ হোসেন আলমগীর, কাজী সাইদুর আলম বাবুল, মাহবুবুর রহমান শামীম। এছাড়া বর্ধিত সভায় বাস্তবায়ন কমিটিতে সদস্য হিসাবে আছেন সৈয়দ শাওন শওকত, আসাদুল হাবিব দুলু, জি কে গাউস, সেলিম ভুইয়া, শরীফুল আলম, শামা ওবায়েদ, অনিন্দ্য ইসলাম, সুলতান সালাউদ্দিন টুকু, নাসির উদ্দিন অসীম, Azizul Bari Helal, A B M Mosharraf Hossain, Rakibul Islam Bakul, Mir Safrat Ali, Morshed Hasan Khan, Rafiqul Islam সদস্য, রফিকুল আলম মজনু ও আমিনুল হক। এর মধ্যে বাস্তবায়ন কমিটিতে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি আহ্বায়ক, অভ্যর্থনা কমিটিতে হাবিবুন নবী খান সোহেল আহ্বায়ক ও আব্দুল সত্তার পাটোয়ারী সদস্য, আপ্যায়ন কমিটিতে এম রশিদুজ্জামান মিল্লাত আহ্বায়ক, শৃঙ্খলা কমিটিতে সুলতান সালাউদ্দিন টুকু আহ্বায়ক, মিডিয়া কমিটিতে অদূত হোসেন আলমগীর আহ্বায়ক, চিকিৎসা সেবক কমিটিতে রফিকুল ইসলামকে আহ্বায়ক করা হয়েছে। বিএনপির মিডিয়া সেল সদস্য শাহিল কবির খান জানান, দুই হাজার আঠারো সালে তিনই ফেব্রুয়ারি রাজধানীর ল মেরিডিয়ান হোটেলের গ্রেপ্তারে আতঙ্কের মধ্যে বিএনপির নির্বাহী কমিটির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ দলের নির্বাহী কমিটির প্রায় আশি ভাগ সদস্যই সেই সভায় উপস্থিত হয়েছিলেন।
ভোট দিলে দেশে যে অশান্তি আছে তা থাকবে না বলল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ওরা অনেক সময় বলে যে আমরা ভোট ভোট করেছি, কারণ একটাই যে ভোট না হলে আমরা আমার নেতা নির্বাচিত হবে কোথা থেকে, আমার কথাটা বলবে কে, সেই জন্য আমরা নির্বাচনের কথা বলেছি। নির্বাচন দিলে দেশটাতে যে অশান্তি সৃষ্টি হয়েছে তা অশান্তি হবে না, শান্তি আসবে, একটা স্থিতিশীল অবস্থায় আসবে। সোমবার বিকেলে লালমনিরহাট সদর উপজেলা তিস্তা রেল ও সড়ক সেতু মধ্যবর্তী স্থানে তিস্তা নদী রক্ষা আন্দোলনে ব্যানারে আয়োজিত জনতার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেছেন। বিএনপির মহাসচিব বলেছেন, একটা গণতান্ত্রিক অবস্থা আমরা চাই। উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনীর সাথে যুদ্ধ করেছিলাম, সেই যুদ্ধের মূল লক্ষ্য ছিল একটাই, গণতান্ত্রিক ব্যবস্থা। আমরা ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে চাই, যারা আমাদের কথা সংসদে বলবে, সব জায়গায় বলবে। মির্জা ফখরুল আরও বলেছেন, মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একদিন ফারাক্কা বাঁধ করেছিলেন গঙ্গার পানি ন্যায্য হিসাবের জন্য, আর আজ আসাদুল হাবিব দুলু উত্তরাঞ্চলে পাঁচ জেলায় মানুষকে সঙ্গে নিয়ে তিস্তার পানির ন্যায্য হিসাবে আদায় ডাক দিয়েছে। জাগো বাহে তিস্তা বাঁচাই। একটাই শুধু স্লোগান নয়, তিস্তা পাড়ের মানুষের বাঁচার জন্য যে আজহারি তারই আওয়াজ আজকে বেড়ে আসছে। আগামীকাল মঙ্গলবার রাত আটটায় এই সমাবেশ স্কাইপের মাধ্যমে ভার্চুয়ালে যুক্ত হওয়ার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, জেগে উঠতে হবে শহীদ জিয়া বাংলাকে যারা শাসন করতে চায়, বেগম জিয়াকে বাংলাকে আর শাসন করতে চায়, তারেক রহমান বাংলাকে যারা শাসন করতে চায় তাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই, তাতে হতে পারে না। তিস্তা পাড়ে এই জনতার সমাবেশ সভাপতিত্ব করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুল আসাদুল হাবিব দুলু। এ সময় আসাদুল হাবিব দুলু বলেছেন, তিস্তার কাড়াল গ্রামে ছিন্নমূল মানুষরা কে কোথায় চলে গেছে আমরা জানি না। এখন স্বাধীন bangladesh, মুক্ত bangladesh, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে কথা বলার অধিকার সৃষ্টি হয়েছে। এই সময় অন্যদের মধ্যে বক্তব্য দেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, সাবেক মন্ত্রী মোস্তফা জামাল হায়দার, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা কণ্ঠশিল্পী বেবি নাজনীন, রংপুর বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক প্রমুখ।